বন্ধুরা, আমাদের কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত সারাটা দিনই কাজের মধ্যে দিয়েই কাটে। আর প্রত্যেক দিন এইসব কাজকর্ম করলেও কিন্তু এমন কিছু কিছু কাজ থাকে যেগুলো আমাদের বেশ একটু ঝামেলা বলেই মনে হয়, কিন্তু এর সমস্যার সমাধান জানা থাকে না বলে আমরা কিন্তু কষ্ট করেই কাজগুলো করি। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আমাদের কাছে এই ধরনের বিভিন্ন রকম ইয়াররিং তো থাকেই, আর এগুলো দেখবে যখন আমরা দোকান থেকে কিনে আনি তখন তো খুব সুন্দরভাবে একটা অর্গানাইজারের মধ্যে থাকে, কিন্তু বাড়ি এসে অনেক সময় হয় কি যে ব্যবহার করতে করতে সেই জিনিসগুলো হারিয়ে যায়।
আর তখন দেখবে সব ইয়াররিংগুলো এক জায়গায় থাকার ফলে একটার সঙ্গে আর একটা জড়িয়ে পেঁচিয়ে থাকে। অনেক সময় হয় কি একটা খুঁজে পাওয়া যায় তো আর একটা খুঁজে পাওয়া যায় না। তো এই ইয়াররিংগুলোকে কিন্তু আমরা খুব সুন্দরভাবে অর্গানাইজ করতে পারি, তাও একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে। আমরা যখন কোনো জামা কাপড় কিনি, বিশেষ করে টি শার্ট বা শার্ট, তখন দেখবে তার সঙ্গে এই ধরনের ট্যাগগুলো থাকে, আর এই ট্যাগগুলোকে কিন্তু আমরা কেটে বাদ দিয়ে দিই। তো এই ট্যাগগুলো দিয়ে কিন্তু আমরা খুব সুন্দরভাবে এই ইয়াররিংগুলোকে অর্গানাইজ করতে পারবো। তো তার জন্য দেখো আমি এই ট্যাগটাকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। তো এটা কিন্তু প্রয়োজন অনুসারে দু টুকরো বা তিন টুকরো করে নেওয়া যেতে পারে। আমি দুটো করে টুকরো করে নিচ্ছি। কিন্তু এই ট্যাগগুলোর মধ্যে ফুটো করার জন্য কিন্তু আমরা সরাসরি কোনো ইয়াররিং দিয়ে চাপ দেবো না, তাহলে ভেঙেও যেতে পারে। তো সেই কারণে আমি একটা মোটা দেখে একটু সেফটি পিন নিয়ে দেখো এর মধ্যে ফুটো করে দিয়েছি। আর এবার কিন্তু খুব সহজে ইয়াররিংগুলোকে আমরা এর মধ্যে রাখতে পারবো। আমাদের কাছে বিভিন্ন রকম ছোট বড় ইয়াররিং থাকে যেগুলো সব মিলে মিশে থাকে, খুঁজে পাওয়া যায় না। তো এবার কিন্তু আমাদের কাজটা অনেক সহজ হয়ে যাবে। এখানে দেখো এই চারটে টুকরো করা ট্যাগের মধ্যে আমি কিন্তু সব কটা ইয়াররিংকে খুব সুন্দরভাবে রেখে দিলাম।
তবে বন্ধুরা, এখানে এখনও বেশ কয়েকটা ইয়াররিং পড়ে রয়েছে, কিন্তু এগুলো রাখার মতো আর ট্যাগ নেই। পরবর্তী সময় যখন আবার ট্যাগ পাবো তখন আমি এইভাবে করেই কিন্তু প্রত্যেকটা ইয়াররিংকে গুছিয়ে রাখতে পারবো। তো আশা করি এই ছোট্ট টিপসটা প্রত্যেক মহিলাদেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো দেখে নেওয়া যাক দু নম্বর টিপস।
প্রায় সময় কোনো না কোনো কাজের জন্য কিন্তু আমাদের সেলোটেপের প্রয়োজন হয়। আর সেলোটেপের যে সমস্যাটা হয় যে সেলোটেপের মুখটা যদি একবার কোনোভাবে আটকে যায় তাহলে সেই মুখটা আর খুঁজে পাওয়া যায় না, সে আমরা যতই চেষ্টা করি না কেন। আর তখন সেলোটেপের রোলটাকে কিন্তু পুরো ধরা অবস্থাতেই আমাদের ফেলেই দিতে হয়, কারণ একবার যদি মুখ আটকে যায় সেটা কিন্তু খোলাও সম্ভব হয় না। তো আজকে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, এইভাবে যদি আমরা রাখতে পারি সেলোটেপ তাহলে কিন্তু কোনো সময়ও মুখটা আটকে যাওয়ারও সম্ভাবনা থাকবে না বা ফেলেও দিতে হবে না। তো তার জন্য দেখো আমি এখানে একটা ফুড কন্টেনার নিয়ে নিয়েছি, আর এই ধরনের কন্টেনার কিন্তু আমাদের প্রায় সবার বাড়িতেই থাকে। তো এখানে আমি এই ফুড কন্টেনারের গায়ে আমি কাঁচি দিয়ে একটা ছোট্ট অংশ কেটে নিয়েছি।
তো এবার সেলোটেপের রোলটাকে এই কন্টেনারের মধ্যে রেখে যে কাটা অংশটা রয়েছে সেখান থেকে আমি সেলোটেপের মুখটাকে টেনে বের করে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা পুরনো চাবির রিং। তো তোমাদের কাছে যদি এরকম চাবির কোনো রিং না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা একটা সেফটি পিনও নিতে পারো। তো দেখো এই সেলোটেপের যে মুখটা তার মধ্যে আমি এই চাবির রিংটাকে আটকে দিয়ে আমি এই কন্টেনারের গায়ের সঙ্গে এইভাবে আটকে রেখে দিচ্ছি। যখন আমাদের সেলোটেপের প্রয়োজন পড়বে আমরা কিন্তু খুব সহজেই এটা যতটা আমাদের প্রয়োজন পড়বে টেনে বের করে নিতে পারবো। আর এইভাবে চাবির রিংটা দেয়া থাকার কারণে কিন্তু কোনোভাবেও এই মুখটা কখনোই আটকে যাবে না। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। দেখে নেওয়া যাক তিন নম্বর টিপস। সারাদিনে কিন্তু ফ্রিজে আমাদের অনেক কাজ থাকে, তো বারবার করে আমাদের খোলা বন্ধ করতে হয়, আর সেই কারণেই আমরা কিন্তু কোনো সময় ফ্রিজটাকে লক করে রাখি না। কিন্তু কখনো সখনো প্রয়োজন হয়েই পড়ে যে ফ্রিজটাকে লক করার। তো বাড়িতে যদি একসঙ্গে অনেক বাচ্চা এক জায়গায় হয়, দেখবে দুষ্টুমি করে কিন্তু বারবার ফ্রিজটাকে খুলতে থাকে। আর ফ্রিজের ডোর যতবার বেশি করে খোলা হবে তত কিন্তু ইলেকট্রিক বিল বেশি ওঠে। তো সেই সব সময় কিন্তু তখন আমাদের ফ্রিজটাকে লক করার একটু প্রয়োজন হয়ে পড়ে। এছাড়াও যদি আমরা কোথাও এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করছি তো সেক্ষেত্রেও কিন্তু আমাদের ফ্রিজটা লক করার দরকার হয়। কিন্তু ফ্রিজের লক করার জন্য যে চাবিটা সেটা আমরা অনেক সময় হয় যে হারিয়ে ফেলি, বা হয়তো কোনো কারণে চাবিটা ছিল লক করেছি, এরপরে কোথায় রেখেছি চাবি আর খুঁজে পাচ্ছি না, তো সেক্ষেত্রেও কিন্তু ফ্রিজটাকে খোলা তখন সমস্যা হয়ে যায়। তো এরকম যদি কখনো হয় যে চাবি হারিয়ে ফেলেছো অথচ ফ্রিজটাকে খোলা বা বন্ধ করার প্রয়োজন, তো সেক্ষেত্রে কিন্তু ছুরি বা কাঁচি যে কোনো একটা কিছু ইউজ করতে পারো। ছুরিটা এই লকের এখানে দিয়ে একটু ঘুরিয়ে দিলেই কিন্তু দেখবে লকটা বন্ধ হয়ে যাবে, আবার ঘোরালেই খুলে যাবে। তো এইভাবে করলাম, দেখো ফ্রিজ কিন্তু লক হয়ে গেছে। তো এবার আমি খুলেও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো লকটা কিন্তু আবার খুলে গেল। তো এটা যেমন ছুরি দিয়েও করা যাবে, সেরকম কিন্তু হাতের সামনে যদি ছুরি খুঁজে না পাও কাঁচি দিয়েও করা যেতে পারে। তো দেখে নেওয়া যাক আজকের চার নম্বর টিপস। ছোটোখাটো গয়না কিনলে তার সঙ্গে কিন্তু এই ধরনের ছোট ছোট গয়নার ব্যাগগুলো পাওয়া যায়, যেগুলো আমরা কিন্তু বেশিরভাগ সময় ফেলেই দিয়ে থাকি। আমরা এই ধরনের শপিং ব্যাগ নিয়ে কিন্তু অনেক সময় বাজার করতে যাই, আর বাজার করতে গেলে ঘরের চাবি, টাকা সব কিছুর জন্য আলাদা একটা পার্সও রাখতে হয়। এবার সবজি তরকারি কেনার পরে এই একটা ব্যাগ হয়, তারপরে টাকার জন্য আলাদা একটা ব্যাগ। তো অনেক সময় দেখা যায় যে ব্যাগটা কিন্তু হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, বা সবজির ব্যাগ হাতে নিয়ে টাকার ব্যাগটা খুলতেও অসুবিধা হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই গয়নার যে ছোট্ট ব্যাগগুলো সেগুলো ব্যবহার করতে পারি। তো কিভাবে ব্যবহার করব যেটা হারাবেও না বা আমাদের ক্যারি করতেও কোনো অসুবিধা হবে না। এখানে যে শপিং ব্যাগটা নিয়েছি আমি তার মধ্যে করে এই গয়নার ব্যাগটাকে সেট করে দেবো একটা সেফটি পিন দিয়ে। তো সেফটি পিনটা আমি ভিতর করে লাগিয়ে দিচ্ছি। এবার এই ব্যাগটা নিয়ে যদি আমরা বাজারে যাই তাহলে কিন্তু আমরা ঘরের চাবি, টাকা পয়সা সব কিছু এই ব্যাগটার মধ্যেই রাখতে পারবো।
আর বাজার করা হয়ে গেলে এখান থেকে কিন্তু টাকা পয়সা বেরও করতে পারবো। কোনো রকম কোনো দুটো ব্যাগ আলাদা করে ক্যারি করার কোনো প্রয়োজন পড়বে না বা হারিয়ে যাওয়ারও কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না, একটা ব্যাগেই আমাদের কাজটা হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো বন্ধুরা দেখো, চুল আঁচড়ানোর জন্য চিরুনি তো আমরা প্রত্যেকদিন ব্যবহার করেই থাকি। আর চিরুনি প্রত্যেকদিন ব্যবহার করতে করতে যখন একটু পুরনো হয়ে যায় দেখবে চিরুনির মাঝখান থেকে কিন্তু ভাঙতে শুরু করে। তো তখন আমরা কি করি, এই পুরনো চিরুনি বাদ দিয়ে আবার নতুন চিরুনি কিনে নিয়ে আসি। কিন্তু নতুন চিরুনির ক্ষেত্রে যে সমস্যাটা হয় দেখবে যে চিরুনিতে কিন্তু প্রচণ্ড ধার থাকে, চুল আঁচড়ানোর সময় খুবই ব্যথা লাগে মাথায়। বিশেষ করে যদি ছোট বাচ্চাদের এই নতুন চিরুনি দিয়ে চুল আঁচড়ানো হয় তাদের তো খুবই কষ্ট হয়। তো এই চিরুনির ধারটা কমিয়ে নেওয়ার জন্য আমরা এই কাজটা করতে পারি। তো দেখো আমরা যখন রুটি করি তখন চাটুটা কিন্তু খুবই গরম থাকে, তো সেই গরম চাটুটাকেই আমি সাঁড়াশি দিয়ে উল্টো করে নিলাম। আর এবার এই গরম চাটুর পেছনের দিকটাতে যদি আমরা চিরুনিটাকে বার কয়েক একটু এইভাবে ঘষে নিই তাহলে কিন্তু দেখবে যে চিরুনির যে ধার রয়েছে সেই ধারটা অনেকটাই কমে যাবে। তখন কিন্তু নতুন চিরুনি দিয়ে চুল আঁচড়াতে আর কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।